জন্য প্রত্যেক দিনে ধুল জমে থাকলে তো আপনার চোখে খুলতে পারবেন না। কিন্তু আল্লাহ কি করবেন জানেন? বান্দা ঘুমানোর পরে এই চোখটাকে ক্লিন করে সকালবেলা চোখের কোনায় সমস্ত ময়লাগুলো নিয়ে আসে। আজকে বাসায় যাওয়ার পর একটা কাজ করবেন, আপনারা যারা আমার দিকে তাকায় আছেন, আপনাদের চোখের পুতু কি ঘুরতেছে নাকি একদিকে? বলেন। কোনো ঘুমন্ত মানুষ যদি আজকে ঘরে থাকে, যাইয়েন, যার মেজাজ ঠান্ডা তারে কইরেন, আবার গরম মেজাজ হইলে কিন্তু মাইরা দিতে পারে, তখন আবার আমার দোষ দিয়েন না। ছোট বাচ্চা যদি থাকে সেটাও করতে পারেন। ছোট বাচ্চারা যাইয়া যাই ঘুম থাকবে, দেখবেন চোখ এটা হয় না, হয় না, হয় না। যার যত শক্তি আছে ফুল ভলিউমে রবের প্রশংসা একবার বলেন সুবহানাল্লাহ। মাশাআল্লাহ, এমন ভাবে বলেন যেভাবে বললে আপনার শুনে শান্তি লাগবে, রবের প্রশংসা সেভাবে বলেন সুবহানাল্লাহ। ছোট্ট বাচ্চা কিংবা যে কোনো মানুষকে যখন আপনি দেখবেন চোখ এটা রাউন্ড করে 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 করে, জেগে থাকলে করে না। আর আপনি জেগে কখনো এরকম করতেও পারবেন না, পুরো মাথা সহ ঘুরবে এরকম এরকম করতে গেলে। এবার আপনি চোখকে জিজ্ঞেস করলেন, কিরে তুই ঘুরোস কেন? কয়, চতুর্দিকের ময়লাগুলো এক জায়গায় করতেছে। রব আমাকে ডিউটি দিয়েছেন, আমার বান্দা সকালে চোখ খোলার আগেই চোখ নিট এন্ড ক্লিন পরিষ্কার বানিয়ে দিস। সুবহান। রব বলে, বান্দা তুমি জানো না তোমার কেমন কেমন খেয়াল রাখি আমি। আর একটু জোরে বলেন। কারো কষ্ট লাগলে যেতে পারেন, প্রেমিক হলে থাকেন। কারো কোনো তাড়া আছে? কারো কোনো তাড়া আছে? একবার বলেন আলহামদুলিল্লাহ। এবার আমি সবার মনোযোগ চাচ্ছি, আপনার শরীরের মুভমেন্ট খেয়াল করেন। ব্রেন যদি না সিগন্যাল দেয় কখনো হাত লড়বে? একটু খেয়াল করেন, আপনার হাত লড়ে পরে, ব্রেনে চায় আগে। এই যেমন এই হাত তুলছে, এদের ব্রেনে আগে কইছে হাত তুল, তুই তুলছে তো। তারপর আরেক হাত দিয়ে এমনি খুঁজছে। সিস্টেম আছে না? প্রথম একটাতে তুলছে, আরেকটাতে গেছে, তারপরে আঙ্গুলে যখন ব্রেনে সিগন্যাল দিছে, আঙ্গুল দিয়ে খুঁজা কোথায়, যেখানে খাইতে যেখানে খুঁজা। তো ব্রেন যদি কাজ না করে মানুষ মুভমেন্ট করতে পারবে? সবাই বলেন, মানুষ মুভমেন্ট করতে পারবে? হাত লড়তে পারবে? শরীর লড়তে পারবে? পা লড়তে পারবে? এই কথায় কারো কোনো দ্বিমত? এই কথায় যারা একমত যে ব্রেন কাজ না করলে, ব্রেন অনুভূতি না দিলে লড়তে পারবে না, তারা একটু ডান হাত তুলেন। তুলেন না রে ভাই, তুলছেন? এবার হাতটা নামান। আপনারা যখন অনেক সময় এক জায়গায় 20 মিনিট 25 মিনিট বসে থাকেন, উঠার সময় দেখছেন এখানে জিম মারে, পা ঝিম মারে, কেমন জানি দাঁড়াতেও পারে না, পড়ে যায়। আপনারা কয় ঘন্টা করে ঘুমান নিম্নে?
6 ঘন্টা।
7 ঘন্টা।
5 ঘন্টা।
3 ঘন্টা।
6 ঘন্টা, 8 ঘন্টা, ওই 12 ঘন্টাগুলো কইেন না, 5-6 ঘন্টা আছে তো? আচ্ছা, ঘুমাতে কখন যান, টাইম এটা মনে থাকে কি থাকে না? বিছানায় কখন শুইছেন, টাইম এটা মনে থাকে কি থাকে না? বিছানায় কতক্ষণ ঘুমান নাই, ঘুম আসে নাই, টাইম এটা মনে থাকে কি থাকে না? সত্যি করে বলেন তো, ঠিক কোন টাইমে ঘুমাইছেন? একটু মনে করে দেখেন তো, কোন টাইমে ঘুমাইছেন? কখন যে ঘুমাইছেন সেটাও জানেন না। অনেক সময় মানুষ ঘুম থেকে উঠে অবাক হয়ে যায়, মনে করেন বই পড়তে পড়তে ঘুমাই গেছে রাতের বেলা, খবর নাই, সকালে চোখ খুলে দেখে রোদ। ওমা, 6 ঘন্টা হয়ে গেছে ঘুমাইছি, বই এখানে, খবর। কিরে, আমি না বই পড়তে পড়তে ঘুমাচ্ছি, তাহলে ঘুম আসলে তো আমার এটা রেখে সুন্দর করে ঘুমটা যাওয়ার কথা। কখন ঘুমাই গেছি নিজেও জানি না। অনেকে ডায়লগ মারে, কখন ঘুমাই গেছি নিজেও জানি না। রব বলে যে আমি তোরে জানতেও দিই না। বান্দা, তোর শরীর পরিশ্রম করার জন্য শরীরে এনার্জি দরকার। এনার্জির সবচেয়ে বড় বুস্টারের নাম হচ্ছে ঘুম। এই ঘুমটা আমি আল্লাহ দিই যে, আমি আল্লাহ দিই যে, এটা ওষুধ দিয়ে আসে না, এটা রবের রহমতের দরবার থেকে আসতে হয়। 1 মিনিটের ঘুম কত দামি, শুধু এতটুকু বলি, কাউকে যদি এক সপ্তাহ ঘুমাইতে না দেয়, তারপরে যদি তার সামনে একটা সুন্দর বিছানা দেয়, আপনি যদি তারে কন সব সম্পত্তি লেখা দে তো ঘুমাইতে দিব, সে কি করবো জানেন? দে, লেখা লো। অথচ সেই ঘুমটাই আপনার আমার কাছে কত বড় নিয়ামত আমরা বুঝিও না। আচ্ছা আমার ভাইয়েরা, একটু মনোযোগ। ঘুমানোর সময় উত্তম হচ্ছে কোন কাত? ডান কাত। বলেন কোন কাত?
ডান কাত।
আচ্ছা, আপনি ডান কাত হয়ে ঘুমাইছেন, শুইছেন, সকালবেলা ওঠার সময় নিজের কোন কাতে পাইছেন? কোন যে কাতে হয়। অনেকে পূর্ব পশ্চিম শুই, ঘুম থেকে উঠা দেখে উত্তর দক্ষিণ। নাই মনে হয় আপনাদের এখানে? আবার অনেকে আছে ঘুমানোর সময় লুঙ্গিতে, একটু কন না, জোরে কন না। আসেনি, আসেনি? আবার অনেকের পাশে অনেকে ঘুমাইতে চায় না, "কিরে তুই ঘুমাস না কেন?" কয়, "হে ঘুমাইলে শুধু আমারে কোলবালিশ বানায়।"